দেশ এবং বিশ্ব ঘোরা যখন আমার নেশা, এই নেশাকেই আমি নিয়েছি আমার পেশা হিসেবে। সেই পেশাদারিত্বের খাতিরে আজ আমি রয়েছি তাড়াশ উপজেলার তাড়াশ ইউনিয়নের শ্রীকৃষ্ণপুর গ্রামে এবং আমার পেছনে ঠাই দাঁড়িয়ে রয়েছে হারিয়ে যেতে বসা সেই মাটির ঘর এবং পাশেই রয়েছে সোন এবং পাট খুঁড়ি দিয়ে যে ঘর তৈরি করা হয়েছে সেই ঘর। আমরা একটু সামনের দিকে যাব। এই হচ্ছে সোন এবং পাটকাঠি দিয়ে ঘর তৈরি করা হয়েছে এবং পাশে রয়েছে এই মাটির ঘর। এই মাটির ঘরগুলো কিন্তু অনেক সময় শত বছর হয়ে থাকে, অনেক সময় 50 বছর হয়ে থাকে। আমরা একটু মাটির ঘরের ভিতরে যাব, জানালা দরজা যা কিছু আছে আমরা সবকিছু আজ দেখাবো। এই হচ্ছে মাটির ঘরের যে জানালা, একটু ওদিকে যাও, ভালোভাবে দেখা যাবে না। এই হচ্ছে মাটির ঘরের যে জানালা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটা মোটা বাঁশ দেওয়া আছে এবং এই বাঁশগুলোকে চাটা আকারে দেওয়ার পরে সরাসরি কাদা এমনভাবে লেপটে দেওয়া হয়, এটা ঝড় তুফানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর এই পাশে রয়েছে দরজা, যদি একটু এদিকে আসি, এই হচ্ছে মাটির ঘর। একটু ভেতরে যা লাইটটা দেয় না। এই হচ্ছে সেই মাটির ঘর, এত সুন্দর নান্দনিকভাবে সাজানো এবং গোছানো। এখানে যে দরজা দেওয়া হয়েছে মাটির ঘরে, কাঠের দরজা। আর যদি একটু এদিকে আসার চেষ্টা করি তাহলে দেখেন এই ভেতরে কিন্তু কত সুন্দরভাবে সাজানো এবং গোছানো রয়েছে। আমরা আরো একটা মাটির ঘর আছে, আমরা সেদিকে যাব, সেটি কিন্তু আরো বেশি সাজানো এবং গোছানো। ওয়াও, কি দারুণ চমৎকার এই মাটির ঘর, সত্যি অসাধারণ। এখানে যে বিদ্যুতেরও ব্যবস্থা আছে, আমরা একটু লাইট দেওয়ার চেষ্টা করব। মাটির ঘরেই কিন্তু সুন্দর বৃহৎ আকারের একটি আয়না রাখা হয়েছে এবং এই যে মাটির এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে জিনিস রয়েছে সেই জিনিসগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আর এই হচ্ছে মাটির ঘরের সেই কাঙ্ক্ষিত জানালা। আসলে আল্লাহ রব্বুল আলামিন এই ঘরেই দিয়ে রেখেছেন শান্তি। এই হচ্ছে পাটকাঠি দ্বারা নির্মিত যে ঘর, এই ঘরের মানুষ আছে কি এখন বাড়িতে? ওই আপনাদেরই? হ্যাঁ, এই হচ্ছে আরো একটা ঘর। এটাকে কি ঘর বলেন আপনারা?
বনের ঘর।
এটা হচ্ছে বনের ঘর। সাধারণত রান্না বান্না থেকে শুরু করে হাঁস মুরগি খাবার দাবার, এই যে আমরা এখানে কি রাখা হয়?
মুরগি।
এইখানে রাখা হয়েছে আপনার মুরগি, এখানে রাখা হয়েছে রান্না করার জন্য যে জ্বালানি রয়েছে সেই জ্বালানি। তা চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আসেন। এই ঘরগুলো তো আপনি তৈরি করেছেন তাই না?
জি ইনশাল্লাহ।
কতদিন আগে তৈরি করেছেন এগুলা?
94 সালে।
1994 সালে। এই ঘরে বসবাস করে কেমন মজা পাচ্ছেন?
ইনশাল্লাহ খুব মজা।
ঝড় তুফান কিংবা অতিরিক্ত বৃষ্টিতে ভয় লাগে না?
না, দিশে পাওয়া যায় না।
দিশায় পাওয়া যায় না।
দিশে পাওয়া যায় না।
ঝড় তুফান কিংবা অতিরিক্ত বৃষ্টি, অনাবৃষ্টি, খরা কোনো কিছুই যেন এই ঘরে বোঝা যায় না। এক কথায় বলতে গেলে অটো এসি যাকে বলা হয়।